हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। ভাইরা আমার, এ যুবক, এ বৃদ্ধ বাবাজিদের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে কসম করেন ওয়াদ-দুহা। নবী আমার, ওয়াদ-দুহা দিনের আলোর কসম, ওয়াল-লাইলি ইযা সাজা রাতের অন্ধকারের কসম। কয়টা কসম? জোরে বলেন। ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আমার, আপনার মালিক, আপনার প্রভু আপনাকে ভোলে নাই। বলেন আল্লাহু আকবার। মুফাসসিরিন ইকরাম বলেন, এই ওয়াদ্দুহা দুইটা কসম আল্লাহ দিন আর রাতকে নিয়ে খায় নাই। মুফাসসিরিন ইকরাম বলেন, ওয়াদ্দুহা এটার কসম আল্লাহ করেছেন, ও নবী আমার, আপনার চেহারার আলোর কসম। আল্লাহু আকবার কোন। ও নবী গো, ওয়াল্লাইলি ইযা সাজা, আপনার মাথার কালো চুলের কসম। বলেন না আল্লাহু আকবার। নবীর চেহারার সৌন্দর্যের কসম, মাথার কালো চুলের কসম, দুইটা কসম খাওয়ার পর বলেন ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আপনার প্রভু আপনাকে ভোলে নাই, আপনাকে ভোলে নাই, কারণ আপনার চেহারা এত সুন্দর, আপনার চেহারার জন্য আল্লাহ তাআলা নিজেই পাগল। জোরে বলেন আল্লাহু আকবার। আর এই সূরা দোহাটা কেমন যেন আল্লাহ তাআলা নিজেই নিজের হাবিবের ওপর, আমার আপনার নবীর উপরে নাত হিসাবে পেশ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই নিজের হাবিবের উপর নাত পেশ করেছেন। চিন্তা করা যায়? এই সূরাটা যখন তাফসীর পড়তেছিলাম, আপনিও যদি সূরাটা পড়েন সহজে বুঝবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাহাজ্জুদের নামাজ ফরজ করেছিলেন। নবীদের উপর তাহাজ্জুদ নামাজ পড়াটা বাধ্যতামূলক ছিল। তো আমার আপনার নবী রাতের বেলায় একদিন বা দুই দিন, তাফসীরের মধ্যে এভাবে আসছে, একদিন বা দুই দিন তাহাজ্জুদের নামাজে উঠতে পারে নাই। কয়দিন? একদিন বা দুই দিন উঠতে পারে নাই। আল্লাহ রসুলের কাছে ওহী বন্ধ হয়ে গেছে, ওহী আর আসে না।
ওহিটা বন্ধ হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে আর কোনো খবর আসে না। আচ্ছা আপনারাই বলেন, আশিক যদি মাশুকের সাথে কথা বন্ধ হয়ে যায় ব্যথা লাগেনি? আমার কথা মনে হয় বোঝেননি, লাগেনি? ভালোবাসার মানুষকে যদি না পায়, ভালোবাসার মানুষের সাথে কথা বিচ্ছিন্ন হলে কষ্ট লাগে, তাই না? তাহলে রাসূলের মহব্বতের জায়গা আল্লাহর সঙ্গে কত বেশি ছিল, আর ব্যথাটাও কত বেশি ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফসীরের মধ্যে আসছে, একদিন এক রাত বা দুই রাত তাহাজ্জুদে উঠতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বাণী আসা বন্ধ হয়ে গেছে, ওহী বন্ধ হয়ে গেছে। নবী আমার ব্যথা, অন্তরে কষ্ট, আল্লাহর সঙ্গে কোনো যোগাযোগ নাই, বিচ্ছিন্ন, বন্ধ। এমন সময় আমার আপনার নবীকে মক্কার কাফেররা এসে নবীকে কষ্ট দেয়, আঘাত দেয়, এমন কথা বলে। কাফেররা এসে কয়, মুহাম্মদ, তোমার আল্লাহ তোমাকে ত্যাগ করেছে। নাউজুবিল্লাহ বলেন। আরে নবীর উম্মতের দল, আল্লাহ নবীকে এসে কাফের দল, কাফেররা এসে বলে, মুহাম্মদ, তোমার আল্লাহ তোমাকে ত্যাগ করছে। এখানে ব্যাখ্যার মধ্যে আসছে, আবু লাহাব রাসূলের চাচা, তার স্ত্রী উম্মে জামিল, এই বেয়াদব মহিলা, যার ব্যাপারে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন, যার ব্যাপারে ধ্বংসের বদদোয়া আল্লাহ নিজেই করেছেন সূরা লাহাবের ভিতর, ওমরাআতুহু হাম্মালাতাল হাতাব। আল্লাহ তাআলা আবু লাহাবের স্ত্রীর ব্যাপারে নিজে বদদোয়া করেছেন। এই আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল আল্লাহ নবীর কাছে আসছে, নবীকে কান্না করতে দেখার পর উপহাস করে এসে নবীকে বলে, মুহাম্মদ, তোমার কাছে যে শয়তানের কালাম আসতো এটা বন্ধ হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। একটা আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এ নবীর উম্মত, আমার আপনার নবী আল্লাহর সাথে কি মোহাব্বত, এত মোহাব্বতের জায়গা মোহাব্বত, যেখানে এত ভালোবাসার জায়গা, ওই ভালোবাসার পাত্র মানুষের একটু চিন্তা করে দেখেন, আপনার ভালো লাগার জায়গাটা যদি কেউ আঘাত করে কথা বলে, আল্লাহর ব্যাপারে এমন বলল যে শয়তানের কালাম কি বন্ধ হয়ে গেছে। নবী আমার কান্না করে আর কান্না, নবীর কান্না দেখার পর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা দোহাটাকে জিবরাইল আমিনকে বলে, জিবরাইল যাও, আর দেরি করা যাবে না, আমার হাবিবের উপর পুরা সূরাটাকে নাত হিসাবে পেশ করে দাও। একটা আওয়াজ দে বলেন সুবহানাল্লাহ। আরে নবীর উম্মতের দল, এ যুবক, এ পর্দার মাগো, আমার আপনার নবী চোখের পানিও মুছে পারে নাই, চোখে পানি। এমন সময় জিবরাইল আমিন রাসূলের কাছে চলে আসছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। রাসূলের কাছে আসার পর নবীকে সালাম তারপর বলে, নবী আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পরেশান হতে নিষেধ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে একটা সূরা নাজিল করে পেশ করে দিয়েছেন। আল্লাহ নবীর উপরে এই সূরাটা যখন পেশ করেন, যখন সূরাটাকে রাসূলের সামনে পেশ করা হয়, এই সূরার ভিতরে প্রথম দুইটা কসম করেছেন আল্লাহ। কয়টা কসম? একটা আওয়াজ দিয়ে বলেন কয়টা কসম? দুনিয়ার মানুষ কসম করে কার নামে? আওয়াজ দিয়ে বলেন কার নামে? আমি আপনি যদি কখনো কসম খাই বা কেউ কসম খায়, কার নামে কসম খায়? তো আল্লাহ কার নামে কসম খাবেন? অনেক সময় দেখবেন আমাদের সমাজে কসম করে মার কসম, বাবার কসম, বিদ্যার কসম, ভালোবাসার কসম, আছে না নাই? আরে কথা বলেন, আছে না নাই? আল্লাহ ছাড়া পৃথিবী আর কারোর নামে কসম খাওয়া জায়েজ, এটা শিরিক। আপনি যা কিছুর নামে কসম খান না কেন শিরিকের ভিতর মুবতালা হয়ে যাবে। এই জন্য আল্লাহ সমগ্র পৃথিবী সৃষ্টি করেছেন, এই জন্য মালিকের যে বিষয়ে মনে চায় সে বিষয়ে আল্লাহ কসম খেতে পারেন। কথা কন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে কসম করেন ওয়াদ-দুহা। নবী আমার, ওয়াদ-দুহা দিনের আলোর কসম, ওয়াল-লাইলি ইযা সাজা রাতের অন্ধকারের কসম। কয়টা কসম? জোরে বলেন। ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আমার, আপনার মালিক, আপনার প্রভু আপনাকে ভোলে নাই। বলেন আল্লাহু আকবার।
মুফাসসিরিন ইকরাম বলেন এই ওয়াদ্দুহা দুইটা কসম আল্লাহ দিন আর রাতকে নিয়ে খায় নাই। মুফাসসিরিন ইকরাম বলেন ওয়াদ্দুহা এটার কসম আল্লাহ করেছেন, ও নবী আমার, আপনার চেহারার আলোর কসম, আল্লাহু আকবার কোন। ও নবী গো, ওয়াল্লাইলি ইযা সাজা, আপনার মাথার কালো চুলের কসম, বলেন না আল্লাহু আকবার। নবীর চেহারার সৌন্দর্যের কসম, মাথার কালো চুলের কসম, দুইটা কসম খাওয়ার পর বলেন ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার প্রভু আপনাকে বলে নাই, আপনাকে বলে নাই, কারণ আপনার চেহারা এত সুন্দর, আপনার চেহারার জন্য আল্লাহ তাআলা নিজেই পাগল। জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীতে আল্লাহ তাআলা দুইজন পুরুষকে সবচেয়ে সুন্দর চেহারা দিয়েছেন। কয়জন? এই আওয়াজ দিয়ে বলেন কয়জন? দুইজন পুরুষ। এক নাম্বার আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। একটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার ইউসুফ আলাইহিস সালাম, আল্লাহর নবী, নবী আমার যখন মেরাজে গেছেন, মেরাজে যাওয়ার পর তিন নাম্বার আসমানে যখন ইউসুফ আলাইহিস সালামকে দেখছে, আল্লাহ নবী বলে ইউসুফ আলাইহিস সালামকে দেখার পর আমি তাকায় থাকলাম। আল্লাহু আকবার কোন। সাহাবা একরামের কাছে সে কয়, আমার ভাই ইউসুফকে আল্লাহ কত সুন্দর চেহারা দান করছে জানো। সাহাবা একরামকে ডাকতে কয়, ও সাহাবীদের দল, কেমন যেন আমার আল্লাহ, বুখারীর ভিতর আসছে, আল্লাহ নবী বলেন কেমন যেন আমার ভাই ইউসুফকে আল্লাহ দুনিয়া আখিরাতের সমস্ত সৌন্দর্য ঢেলে দিয়েছে। हकीकत से दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। ভাইরা আমার, এ যুবক, এ বৃদ্ধ বাবাজিদের দল, পৃথিবীতে সবচেয়ে সুন্দর চেহারা দিয়ে আল্লাহ দুইজন পাঠিয়েছে, আর নারীদের মধ্যে চারজন নারীকে সবচেয়ে সুন্দর বানিয়েছে। আম্মা জান আয়েশাকে ডাকতে হয়, আম্মা জান, ইউসুফ নবীর চেহারা দেখে মিশরের মহিলারা হাত কাটছে, তাইলে কি আমার নবীর চাইতে ইউসুফ নবীর চেহারা সুন্দর? আম্মা জান আয়েশা কয়, সাহাবা না না, ইউসুফ নবীকে দেখে মহিলারা হাত কাটছে, আমার নবীকে যদি দেখতো মিশরের মহিলারা নিজেদের কলিজাটা বের করে কাইটা ফালাইতো। বলেন না সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, দিলটা লাগায় দাও। আল্লাহ নবীর উপর যখন সূরা নাজিল করে দেওয়া হয়, বলা হলো নবী আপনার প্রভু আপনাকে বলে নাই, আপনার আল্লাহ আপনাকে বলে নাই, আপনার আল্লাহ আপনাকে বলে নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিনের পর ডাকতে কয়, নবী গো, এখন আপনার যতটুকু সম্মান আছে এর চাইতে পরবর্তী সময় আপনার সম্মান আমি আল্লাহ বাড়ায় দেব। সুবহানাল্লাহ। কোন নবীর সম্মান আল্লাহ বাড়াইছে না কমাইছে? শুধু বাড়াইছে। আহ, এত সম্মান, এত সম্মান। যদি সহজে একটু বলি, সাধারণ মোবাইল ফোন একটা ডিভাইস নিজে ব্যবহার করতেছেন, এটা তো আমার আপনার কন্ট্রোলে, আবার কন্ট্রোলেও না বললে চলে। যারা স্মার্টফোন ব্যবহার করেন, স্মার্টফোনের ভেতর যাদের ফোন আছে জিজ্ঞাসা করলে বুঝবেন, একটা ওয়েবসাইট আছে গুগল, আসেনি? গুগল ওয়েবসাইট আসেনি? এটাকে মুসলমানদের তৈরি না খ্রিস্টানদের? খ্রিস্টানদের। এই খ্রিস্টানদের তৈরি গুগল ওয়েবসাইট, এই ডিভাইস, এখানে আপনি শুধু একটা শব্দ লিখবেন, who is the best man of in the world, লিখবেন যে সারা বিশ্বের শ্রেষ্ঠ মানুষকে গুগলের কাছে আপনি জিজ্ঞাসা করবেন, সেখানেও একটা নাম চলে আসবে, মোহাম্মদ। জোরে বলেন আল্লাহু আকবার। আপনি গুগলের কাছে জিজ্ঞাসা করেন, এটা ইহুদি খ্রিস্টানদের হাতে, তারাও কন্ট্রোল করতে পারেন। আল্লাহু আকবার বলেন। আপনি লিখে সার্চ করবেন who is the best man of in the world, দেখবেন সাথে সাথে চলে আসছে আমার আপনার নবীর নাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমার আপনার নবী আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলেন, নবী আমার, আপনার সম্মান এখনের চাইতে পরবর্তী সময় বাড়ায় দিব, সম্মান আরো বাড়ায় দেওয়া হবে। আল্লাহ নবীকে এত সম্মান আল্লাহ দিয়েছেন, কত সম্মান দিয়েছে গো।
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াতের ভিতর আল্লাহ তাআলা নবীকে ডাক দেয়, কয় নবী আপনি যে ব্যথা পেয়েছেন আপনার সঙ্গে কথা হয় না, আসমান থেকে ওহী আসে না যে কথাটা বন্ধ হয়ে গেছে। নবী আমার এই ব্যথাটা পাওয়ার কারণে আমি আল্লাহ খুব অল্প সময় আপনাকে খুশি করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতটা যখন নাজিল হয়, এই সূরাটা যখন নাজিল হয়, নাজিলের কিছুদিন পর আল্লাহর নবীকে আমার আপনার মালিক আল্লাহর সঙ্গে মেরাজ করে নবীকে খুশি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবী আমার আল্লাহ এত সম্মান বাড়িয়েছেন, কত সম্মান নবীকে। আপনার সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতের ভিতর আল্লাহ বলেন যে আমি আমার হাবিবকে এক রাতের ভিতরে এমন সম্মান দিয়েছি, এক রাতের ভিতরে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়েছে। আল্লাহু আকবার কান। লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, নবীকে মসজিদে আকসা পর্যন্ত নিয়েছেন। আরে সম্মানটা বোঝানোর জন্য এখানে একটু বলছি কত সম্মান। নবী বলে আমি ঈশার নামাজ পড়া হয়ে গেছে, ফজরের নামাজের সময় হয় নাই, এমন সময় মসজিদে আকসা আমাকে নিয়ে যাওয়া হলো। তাকায় দেখলাম লক্ষ লক্ষ মুসল্লি বসে আছে। আল্লাহর নবী বলেন জিবরাইল আমিন নিজে আজান দেয়, নিজে আজান দেওয়ার পর নবী অপেক্ষা করতেছে না জানি কে নামাজ পড়াবে। জিবরাইল আমিন ডাক দে কয় নবী আমার আজকে নামাজ পড়ানোর কেউ নাই, আজকে একমাত্র ইমামতি করবেন আপনি। জোরে বলেন আল্লাহু আকবার। হাতটাকে ধরে সামনে আগায় নিয়ে যায়, নবীকে সামনে নিয়ে যাওয়ার পর ইমামতের মুসাল্লায় যায় নামাজ দাঁড় করায় দেশে রাসূলকে, নবী আপনি ইমামতি করেন, ইমামুল মুরসালিন। রাসূল আমার ইমামতি করলেন, নামাজ শেষ করলেন, দুই রাকাত নামাজ পড়ালেন। দুই রাকাত নামাজ পড়ানোর পর জিবরাইল আমিন ডাক দেখায় নবী কাদের ইমামতি করলেন জানেন? বলে দুনিয়ার প্রথম থেকে পর্যন্ত যত নবী আম্বিয়া ইকরাম যারা দুনিয়ায় এসেছে আল্লাহ তাআলা সবাইকে আপনার পিছনে মুক্তাদি বানায়া আরো তাদের পিছনে লক্ষ কোটি কোটি ফেরেশতাদেরকে মুক্তাদি বানায়া আপনাকে ইমাম বানায়া দুই রাকাত নামাজ পড়ায়ছে। জোরে কোন সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন শুদওয়াজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে ও শুধ হামারু জমিন। আল্লাহু আকবার গান। আর একটা আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার গো, দিলটাকে ঠান্ডা করো। আমার আপনার নবীকে আল্লাহ কত কত সম্মান দিয়েছে। নবী আমার আল্লাহ নিজে ডাকতে বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী গো, আমি আল্লাহ খুব অল্প সময় আপনাকে খুশি করব। নবীকে আল্লাহ তাআলা নিজের কাছে নিয়ে খুশি করে দিয়েছেন। নবী সিদরাত সপ্তম আসমান পার হইয়া আল্লাহর সঙ্গে নবীর কথা হলো। এই জায়গা যেও আল্লাহর নবী তেনার উম্মতকে ভুলে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে সালাম দেওয়া হলো, সালাম নবী আপনার উপরে সালাম। আল্লাহ নবী ডাক দে কয়, আল্লাহ নবী ডাক দে কয়, আল্লাহ এ সালাম আমি একা গ্রহণ করলাম না, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ এ সালামটা আমার গোটা উম্মতের পক্ষ থেকে গ্রহণ করলাম। একটা আওয়াজ দে বলেন না আল্লাহু আকবার।